আসসালামু আলাইকুম, আমি Fahim Faisal. Welcome to my YouTube channel Bookish Fahim. তো আসলে অনেকদিন ধরে চ্যানেলে তেমন একটা বুক রিভিউর ভিডিও ছাড়া হচ্ছে না, তো সেই জায়গা থেকে আজকে আসা মূলত। তো আজকে একটা নতুন বই নিয়ে কথা বলবো। বইটির নাম হচ্ছে তোমার স্পর্শে গোধূলী রঙিন। বইটি লিখেছে আকাশ আহমেদ। তো আসলে এই বইটি নিয়ে আমি কথা বলবো, বইটি আমি পড়েছি এবং আমার কাছে কেমন লেগেছে ইনশাল্লাহ এগুলো আজকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। তো আর বেশি একটা কথা না বাড়াই, তো let's start our today's. আচ্ছা, প্রথমেই আমি একটু বইটার প্রোডাকশন নিয়ে কথা বলি। এই বইটির প্রচ্ছদ মূল্য দেওয়া আছে দুইশত টাকা। তো দুইশত টাকার বই হিসাবে বইয়ের প্রোডাকশন একদম পারফেক্ট আছে, কেননা বইটিতে আমরা একটা হার্ড কাভার দেখতে পাচ্ছি, এই পাশে একটা হার্ড কাভার দেখবো এবং ভিতরে কাভার যেটা মেইন কাভার সেখানে আমরা একটা ডিজাইন দেখতে পারবো এবং দেখতে পাচ্ছি এখানে ষাট জিএসএম এর অফ হোয়াইট পাতা ব্যবহার করা হয়েছে। তো সেই জায়গা থেকে বলতে গেলে প্রোডাকশন একদম পারফেক্ট আছে। তো এখন আমি যদি একটু বইটার ভিতরে ঢুকি বা বইটা নিয়ে কথা বলি, এই বইটি প্রকাশ করেছে ইচ্ছাশক্তি প্রকাশনী। তো আপনি দেখতে পারবেন ইচ্ছাশক্তি প্রকাশনী বইটা প্রকাশ করেছে। আর এই বইটির যে প্রচ্ছদটা দেখতে পাচ্ছেন, এই প্রচ্ছদটা করেছে হচ্ছে নাসিম কাভার ডিজাইন থেকে। তো আসলে এই প্রচ্ছদটা নিয়ে আমার একটু নেগেটিভ একটা কথা আছে কি, সেটা হচ্ছে বইয়ের প্রচ্ছদটা মনে হচ্ছে একটু এআই রিলেটেড, মানে এআই এর থেকে মেবি প্রচ্ছদটা ডাউনলোড করা বা এরকম টাইপের কিছু একটা মনে হচ্ছে। তো লেখক, তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই তোমার কাছে একটা পরবর্তীতে রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে এই বইয়ের যদি পরবর্তী কোনো সংস্করণ আনার পরিকল্পনা তোমার থেকে থাকে তাহলে অবশ্যই তুমি কাভারটার দিকে একটু বেশি আহ নজর দিবা, কারণ কাভারটা যতটা রিয়েলিস্টিক আনা যাবে বইগুলো আসলে দেখতে ততই ভালো লাগবে। কেননা বই আসলে কেনার সময় না সেভাবে বইয়ের ভিতরটা খুব একটা পড়ে দেখা হয় না, আমরা মূলত কাভার, ভূমিকা, লেখক পরিচিতি এগুলো দেখেই বই কিনি। তো সেই জায়গা থেকে কাভার একটা গুরুত্বপূর্ণ বিষয় বই বিক্রির ক্ষেত্রে। তো সেই জায়গা থেকে তুমি ইনশাল্লাহ পরবর্তী সংস্করণগুলো আনলে এই বইয়ের কাভারটার দিকে একটু নজর দিবা। তো এখন একটু বইয়ের ভিতরে যাই। এই বইটি প্রথম প্রকাশিত হয়েছে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে, মানে দুই হাজার পঁচিশ মানে গত বছরের এপ্রিল মাসে প্রকাশিত হয়েছে এবং দুই হাজার ছাব্বিশ সালের একুশে বইমেলাতে বইটা সর্বপ্রথম উঠবে একটা বইমেলায়। তো এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে এই বইটির আপনারা বিভিন্ন অনলাইন পাবলিকেশন গুলো পেয়ে যাবেন, লাইক রকমারি ডট কম, তারপর হচ্ছে পিবিএস ডট পিবিএস, অফিলাইফ, বিভিন্ন অনলাইন বুকশপ গুলো আপনারা বইটা পেয়ে যাবেন। তো আসলে আমি বইয়ের অনলাইন লিঙ্ক গুলো আমি ইনশাল্লাহ আমার ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর হচ্ছে আমি যদি একটু বইটার ভিতরে আসি, এখানে একটা উৎসর্গপত্র দেওয়া আছে। সো আমি উৎসর্গপত্রটা দেখে যতদূর বুঝলাম, এই উৎসর্গপত্রটা তার দাদুকে উৎসর্গ করা। তো তার দাদুকে বইটা আসলে মেইনলি উৎসর্গ করা, যেটা আমি বুঝলাম। এখানে সময় স্বল্পতার জন্য আমি পুরোটা পড়ছি না, তো আপনারা ইনশাল্লাহ পড়ে দেখবেন, ভালো আছে। তার দাদুকে উৎসর্গ করা যতদূর জানা মতো তার দাদুর থেকে অনুপ্রাণিত হয়েছে। তারপর বইয়ের ভিতরে একটু ঢুকলে এখানে আছে হচ্ছে একটা ফার্স্ট যে কনসেপ্ট, সেটা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ। মানে এখানে মেবি কাউকে কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে কারোর প্রতি। তারপর দেওয়া আছে ভূমিকা, বিশাল বড় করে লেখকের লেখা ভূমিকা আছে, পড়ে দেখবেন ইনশাল্লাহ আপনারা। তারপর আমি একদম ভিতরে ঢুকি, সেটা হচ্ছে আহ সূচিপত্রে ঢুকি। এখানে অলমোস্ট আপনারা উনচল্লিশটা মেবি কবিতা পেয়ে যাবেন এই বইটাতে। তো সবগুলো কবিতাই হচ্ছে kind of maybe to relation বা ভালোবাসা রিলেটেড রোমান্টিক কবিতা। তো আসলে সেই জায়গা থেকে বইয়ের জনরাটা বলা যেতে পারে রোমান্টিক কবিতা জনরা। তো এখানে অনেকগুলো কবিতা রয়েছে, আহ চিঠির অপেক্ষায় দুঃখের দিকে চেয়ে তোমার কথা সত্য হবে, আহ কমলাবতী তোমার ছায়াতলে তুমি আসবে বলে, প্রণয়ের বাতাস, বসন্তের হারানো মায়ের ইত্যাদি ইত্যাদি অনেক কবিতা আছে। তো কবিতাগুলো আমি যদি অ্যাভারেজ বলি, লেখকের বয়স অত্যন্ত কম, মানে লেখকের বয়স অনেক কম। তো সেই জায়গা থেকে লেখকের দক্ষতা বা লেখক যতটুকু চেষ্টা করেছে আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি করেছে লেখক, কারণ লেখকের বয়সের বিষয়টা অনেক বেশি আছে। আর আমি এখন হচ্ছে একটু লেখক পরিচিতিতে আসি। তো লেখক পরিচিতি একটা আমি আপনাদেরকে পড়ে শোনাই, দেখেন। সেটা হচ্ছে আহ লেখক পরিচিতি আকাশ আহমেদ দুই হাজার নয় সালের সাতাশ ডিসেম্বর জামালপুর জেলার ইসলামপুর উপজেলার মহলগিরি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ ফিরোজ মিয়া এবং মাতা মোসাম্মদ অল্পনা খাতুন। বর্তমানে তিনি শাহিন স্কুল বকশীগঞ্জ শাখার নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। মানে এটা হচ্ছে যখন গত বছর ছিল তখন নবম শ্রেণীতে পড়ছিল, আহ এখন তার মানে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে এই শিক্ষার্থী। ছোটবেলা থেকে সাহিত্যের প্রতি অদম্য ভালোবাসা লালন করে আসছেন। কবিতার প্রতি ভালোবাসা গড়ে ওঠে পারিবারিক প্রেরণায়। বিশেষ করে তার দাদার সাহিত্য চর্চার প্রভাব থেকে তিনি গভীরভাবে অনুপ্রাণিত হন। আকাশ মূলত প্রেম, প্রকৃতি এবং জীবনের সূক্ষ্ম অনুভব নিয়ে কবিতা লেখেন। তার লেখার ভাষায় রয়েছে তরুণ মনের স্বচ্ছতা, হৃদয়ের গভীরতা এবং নিভৃত ব্যথার স্বর। তোমার স্পর্শে গোধূলি রঙিন তার প্রথম কাব্যগ্রন্থ, যেখানে প্রেমের বহুমাত্রিক প্রকাশ, গভীরতা, অনুভব ও ভালোবাসার স্পর্শ এক অনন্য কাব্যিক আবহকে ধারা ধারা আবহে ধরা পড়েছে। অত্যন্ত অল্প বয়সেই নিজের একটি কাব্যগ্রন্থ প্রকাশ করতে পারা তার জন্য যেমন গর্বের, তেমনি এটি তার স্বপ্ন পূরণের পথে প্রথম সাফল্য। তিনি বিশ্বাস করেন একজন কবির কলম শুধু শব্দের বাহক নয়, অনুভবের দীপ অনুভবের দীপ্ত প্রকাশ। ভবিষ্যতে আরো গভীর সাহিত্য চর্চার মাধ্যমে পাঠকের হৃদয়ে স্থায়ী জায়গা করে নেওয়ার স্বপ্ন দেখেন তিনি। এখানে লেখকের ফেসবুকের নাম দেওয়া আছে বাংলাতে আকাশ আহমেদ। আপনারা বাংলাতে আকাশ আহমেদ লিখে সার্চ দিলেও লেখকের ফেসবুক আইডি এখানে পেয়ে যাবেন। তো লেখকের সাথে কানেক্টেড থাকতে পারবেন, বা চাইলে আপনারা লেখকের থেকে ডিরেক্ট বইটিও সংগ্রহ করে নিতে পারবেন। তাহলে সেক্ষেত্রে আপনারা এরকম একটা চিরকুট পেয়ে যাবেন, একটা অটোগ্রাফ পেয়ে যাবেন লেখকের। তো সেই জায়গা থেকে। আর আমি যদি এখন একটু বইয়ের ভিতরের দিকে আসি, তো এখানে অনেকগুলো কবিতা দেওয়া আছে, যে কবিতাগুলো আসলে এখন পড়ার মানে বেশি একটা না পড়ি, কারণ ভিডিও যত ছোট হবে আপনারা তত ইন্টারেস্ট নিয়ে দেখবেন। যখন দেখবেন ভিডিও অনেক বড় তখন কেউ আসলে ভিডিও দেখতে চায় না, আর আমিও যেমন করি। তো এটা হচ্ছে বইয়ের ভিতরে ছিল। এবং লাস্টে যদি একটু আসি, বইয়ের লাস্টে কিছু লাইন দেওয়া আছে লেখকের লেখা, সেটা হচ্ছে পড়ি যে, তোমার মনে পরশ বুলিয়ে গোধূলি বেলা সাজাই, প্রণয় মেলায় ভোর জেগেছে তোমার হৃদয় ছায়ায়। লেখকের লেখা চারটা লাইন এখানে আছে। তারপর আবার একটু লেখা আছে যে গভীর প্রেম, ভালোবাসা কিংবা মায়া, এগুলোর সমষ্টি হচ্ছে একটি জীবন। সেই জীবনে কখনো প্রকাশ পায় আনন্দ, কখনো বা দুঃখ। তোমার স্পর্শ গোধূলি রঙিন বইটিতে প্রকাশ পেয়েছে প্রেমের এক টুকরো অনুভূতি, যা সবার হৃদয়ে গেঁথে যেতে চায়। আমিও চাই বইটি মায়ার মতো লেগে থাকুক পাঠকের পবিত্র হৃদয়ে। তো এই ছিল হচ্ছে আকাশ আহমেদের লেখা প্রথম বই তোমার স্পর্শে গোধূলি রঙিন বই নিয়ে। তো ইনশাল্লাহ আপনারা বইটা সংগ্রহ করতে পারবেন অনলাইন বিভিন্ন পাবলিকেশন, অনলাইন পরিবেশনাগুলো থেকে, like Rokomari dot com, offline যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন, অথবা ডিরেক্ট আপনার ইচ্ছা শক্তির পেজেও নক দিতে পারবেন, সেখান থেকে বইটি পেয়ে যাবেন, অথবা ডিরেক্ট লেখককে নক দিলেও পেয়ে যাবেন। আমি লেখকের ফেসবুকের লিঙ্কটা আমি আমার ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো ইনশাল্লাহ, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তো এই ছিল তোমার স্পর্শে গোধূলী রঙিন বই নিয়ে। তো আমি যদি একটু লাস্টে আসে বইটা রেটিং করি, আপনারা হয়তো খেয়াল করবেন আমি যখন বইয়ের রেটিং করি লাস্টে আসে বইকে রেট করি, তো সেই জায়গা থেকে কি করি আমি, আমি প্রতিটা বইয়ের আলাদা আলাদা রেটিং সেকশন থেকে রেট করি। মানে বইয়ের লেখকের পারদর্শিতা কিংবা লেখকের বয়সের বিষয় থেকে আমি অনেক সময় রেট করি। কারণ আমি যদি এখন এই বইটার সাথে এখন আহ জীবনানন্দের কোনো কবিতার বইয়ের সাথে আমি তুলনা করে যদি রেট করি, সেই হিসাবে অবশ্যই কম হবে। তো সেই জায়গা থেকে আমি প্রতিটা বইকে পৃথক পৃথক ভাবে রেট করি। তো সেই জায়গা থেকে আমি যদি এই বইটিকে রেট করি, বইটিকে আমি অবশ্যই আহ এইট আউট অফ টেন দিব, কারণ লেখক বয়সে একটু কম আছে, সেই দিক দিয়ে লেখক ভালো লিখেছে। তবে লেখকের আরেকটু উচিত আর একটু পড়াশোনা, মানে কবিতা বেশি পড়া, কবিতার চর্চা রাখা। তো ইনশাআল্লাহ পরবর্তী বইগুলোতে ইনশাআল্লাহ আমরা দেখতে পারবো যে আরো গভীর গভীর কবিতা লেখক আমাদের উপহার দিয়েছেন। তো এই ছিল আজকে তোমার স্পর্শে গোধূলী রঙিন বই নিয়ে। তো আবার কোনো একদিন দেখাবে কোনো এক নতুন বই নিয়ে। তো আপাতত বইয়ের কথা ছড়িয়ে পড়ুক সবখানে।